নিশ্চয়ই তুমি ইন্নাকা লাআলা, আলা উচ্চ, লাআলা সর্বোচ্চের সর্বোচ্চের সর্বোচ্চ, যে উপরের যে উচ্চতার সমান আর দ্বিতীয় কোনো উচ্চতা নাই। সুবহানাল্লাহ কোন। লাআলা বলেছেন সর্বোচ্চ স্তরের যে ভদ্রতা, খুলুকে আজিম, সবচাইতে উচ্চ মর্যাদা সম্পন্ন, সর্বোচ্চ উচ্চ মর্যাদার যে চরিত্র স্বভাব, সবচাইতে সুন্দর যে চরিত্র, সবচাইতে পূত পবিত্র যে চরিত্র, আল্লাহ পাক আল্লাহর কুদরতে সবকিছুই আছে। আল্লাহ স্রষ্টা, সৃষ্টির মধ্যে সবচাইতে সর্বোচ্চ যার চরিত্র, তিনি হচ্ছেন আপনার আমার নবী, নবিউল আম্বিয়া, নবিউল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই ভদ্রতার খাতিরে নবী মেনে নিবেন ওদের দাবি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাবিব, কুল, ও বন্ধু তুমি বলো, লাম তুমিনু, লাম তুমিনু, আরব ওয়ালারা রে, ও টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, মিসওয়াকওয়ালা, তাহাজ্জুদওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, ইজমাওয়ালা, কিয়াসওয়ালা, ইশরাকওয়ালা, চাশতওয়ালা, কুরবানিওয়ালা, হজওয়ালা, যাকাতওয়ালা, তোমরা যারা আছো, যারা আইসা আজকে দাবি করতেছো আমান্না, লাম তুমিনু, আল্লাহ কয়, কেন তুমি বলবা না, জানায় দাও, লাম তুমিনু, খবরদার খবরদার, ইমানদার দাবি করতে পারো না, ওয়ালাকিন কুলু আসলামনা। আল্লাহ শিখিয়ে দিতেছেন, হাবিব তুমি বলো, ওয়ালাকিন কুলু আসলামনা, ইমানের দাবি করতে পারবা না, বরং তোমরা বলতে পারো আসলামনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ইসলাম গ্রহণ করেছি, আত্মসমর্পণ করেছি, আমরা মুসলমান। ইমানদার এখনই দাবি করতে পারো না। ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে শিখিয়ে দিয়েছেন, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, এখনো তোমাদের কলবের ভিতরে ঈমানের যে নূর, ঈমানের যে পাওয়ার, ঈমানের যে মহব্বত, ঈমানের যে প্রেম, ঈমান নামক যে ভালোবাসা, ওই ভালোবাসার কিয়দংশ এখনো তোমাদের কলবে প্রবেশ করে নাই। এই জন্য তোমরা ইমানদারি দাবি করতে পারো না, বরং মুসলমান হয়েছো এটা দাবি করতে পারো। মুসলমান তামাম পৃথিবীর সবাই, ইমানদার সবাই হতে পারে না।
এই জন্য আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা বান্দিরা শোনো, সাল্লু আলাইহি, সবাই মিলে দুরূদ শরীফ পড়ো আমার নবীর উপরে। ওয়াসাল্লিমু তাসলিমা, salute him, all powerful greatest prophet of Islam Muhammad sallallahu alayhi wasallam with highest honor। চিৎকার করে কোন মারহাবা, আরো জোরে বলতে হবে মারহাবা। নমস্তে গিরিজানাথ, নমস্তে গিরিজানাথ, মরস্থল নিবাসিনী প্রভৃতি শরণাশায় বহু মায়া প্রবর্তিনে। চিৎকার করে কোন মারহাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাল্লু আলাইহি, ইমানদারেরা দুরূদ শরীফ পড়ো আমার নবীর উপরে, ইমানদারেরা মিলাদ শরীফ পড়বে আমার নবীর, ইমানদারেরা গান গাইবে আমার নবীর, ইমানদারেরা শান গাইবে আমার নবীর, ইমানদারেরা মর্যাদা দিবা আমার নবীকে। সাল্লু আলাইহি, এরপরে বলেছেন ওয়াসাল্লিমু, জামা মুজাক্কার সালিমের সিগা, সকলে মিলে সালাম দাও আমার নবীকে। কেমনে সালাম দিবা? ওই প্যারালাইসিস মার্কা অর্ধ অঙ্গ বিনষ্ট হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, এদের মতো বইয়া বইয়া কইবা নবী গো তোমারে সালাম। হ্যাঁ? আমার আল্লাহ তো সব জানেন, কোন সিটার কোন বাটপার, কোন সিটার কোন বাটপার, কোন টাউট। কোরআনের ভাষায় বলতে গেলে কোন হারামজাদা, কোন হারামজাদা, কোন হারামজাদা আমার নবীর সম্মান অন্তর থেকে দিবে না, ঠোঁট দিয়া মারবে, এটা আমার আল্লাহ পাক জানেন কি জানেন না? জোরে কোন। আল্লাহ বলছেন উতুল্লিম বাদা জালিকা জানিম। আল্লাহু আকবার কোন। আল্লাহ কোরআনে ওই হারামজাদারে হারামজাদা বলছেন যে নাকি আমার নবীর শান মানে না, আমার নবীর শান মানে না। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী নাম।
তারপরে সকল পয়দা আদমের কলবেতে তারি নূরের রৌশনী, নবী মোর নূরে খোদা। ঠিক না বেঠিক? আরো জোরে কোন, ঠিক কি না? নবী মোর নূরে খোদা, তারপরে সকল পয়দা আদমের কলবেতে তারি নূরের রৌশনী, নবী মোর পরশমণি। আল্লাহ বলছেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, কাদ, কাফ দাল কাদ, তাকিদের জন্য অবশ্যই অবশ্যই, জাআকুম আসিয়াছে তোমাদের মধ্যে, মিনাল্লাহ, মিন থেকে, মিন হতে, মিন থেকে আল্লাহ, আল্লাহ থেকে আল্লাহ হতে। মিন কারিবিল্লাহ, যদি আল্লাহ পাক বলতেন আমি আল্লাহর নিকট থেকে, আল্লাহর আশপাশ থেকে আসছে, সরাসরি মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে নূর, সুস্পষ্ট নূর। ওয়া হুরুফে আতফ, হুরুফে আতফ, কিতাবুম মুবিন, মাতুফ, মাতুফ ইলাইহি। হ্যাঁ? আগে হইলো মাতুফ, হরফে আতফ মারার কারণে পরেরটা হইছে মাতুফ ইলাইহি, মাতুফ, মাতুফ ইলাইহি, মুগায়রাতে বিজাত। এ নাবালেক মৌলবী, সারা বিশ্বে, সারা বিশ্বে লাইভে প্রোগ্রাম চলতেছে রে নাবালেক মৌলবী। প্রাইভেট পড়, প্রাইভেট পড়, আর কতদিন তাফালিং কইরা থাকবি? সাবধান হ। কালচি বালচি কইরা আর কতদিন খাইবে, পাবলিককে বুঝাইবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মাতুফ, মাতুফ ইলাইহি, মুগায়রাতে বিজাত, দুইটা এক জাত হয় না, এক সিফতের হয় না। আগে একটা নূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নূর এসেছে, পরেরটা হচ্ছে কিতাবুম মুবিন, সুস্পষ্ট কিতাব। মারহাবা কোন। আল্লাহ বলছেন, আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ থেকে নূর এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা মিন নুরিল্লাহ, আনা মিন নুরিল্লাহ ওয়া কুল্লু শাইইন মিন নূরি। এ জগৎবাসী, যাবেন গো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নবীর নূর সর্বপ্রথম সৃষ্টি করেছেন, আনা মিন নুরিল্লাহ, আমি আল্লাহর নূর থেকে, ওয়া কুল্লু শাইইন মিন নূরি, আর সব সৃষ্টি জগৎ আমি নবীর নূর থেকে। এই জন্যই তো সুন্দর করে আশেক প্রেমিক পাগল তিনি বলেছেন, তারই নূরে আল্লাহ থেকে নবী সৃষ্টি, নবীর নূরে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি। আদমের কলবেতে তারই নূরের রোশনি। আদমের কলবে নূরে মুহাম্মদী ছিলেন, আদমের পেশানিতে সেই নূরে মুহাম্মদীর ঝলক বেরিয়েছে। এই জন্য আল্লাহ কয়, ফেরেশতারা, এখানে তো আমার অমুক তমুক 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 নাই, মোল্লা মুন্সি আবেদ মুসল্লি হাজী গাজী মুত্তাকিন নাই। উসজুদু লি আদম। এই কুলনা লিল মালাইকাতি, আল্লাহ কয়, নবী গো একটু স্মরণ করো, একটু স্মরণ করো। কি স্মরণ করব? কুলনা, যখন আমরা বলেছিলাম লিল মালাইকা, ওই ফেরেশতাদেরকে, উসজুদু, সিজদা লাগাও, কোন দিকে? লি আদম, উসজুদু লি আদম, কোন উসজুদু লি আদম। আল্লাহ শুধু এখানেই বলতে পারতেন উসজুদু লি, সিজদাটা আমার দিকে দাও, আমারে দাও। আল্লাহ কেন বললেন লি আদম, সিজদাটা লাগাও আদমের দিকে? আল্লাহ বোধহয় ভুল করছো, হ্যাঁ? আল্লাহ বোধহয় হেতাইনের চাইতে বুদ্ধি কম রাখো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। খালি কবরে গিয়া দেখ মোল্লা, হ্যাঁ, কবরে গিয়া দেখ, আগেই চাই দিতে। হ্যাঁ, কথা ঠিক, কথা ঠিক। আগেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকান ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালাত রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। আল্লাহ কয়, আমার নবীর বিরুদ্ধাচরণ করবি, আমি আল্লাহর জিকিরের দিকে পৃষ্ঠ প্রদর্শন করবি, আমি আল্লাহর শানমানের বিরুদ্ধে কথা বলবে, আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, আমার ওলিদেরকে বেইজ্জতি করার জন্য পায়তারা করবে, অসুবিধা নাই, যা ইচ্ছা তা কর, আমি আল্লাহ কিন্তু তিন তিনটা মুগুর তোদের জন্য তৈরি করে রেখেছি। চিৎকার করে কন্যা নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথম মুকুটটা কি হবে? প্রথম মুকুটটা হবে, দুনিয়ার জিন্দেগিতে কোনো ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না, হুরমত থাকবে না, এলেম থাকবে না, আমল থাকবে না। থাকলে পরে কুলুপ লওয়ার, ঢিলা করা কুলুপ লওয়ার কোনো সুযোগ সুবিধা। কেমন মনে করে? কয় যে বাঙ্গালার সিংহ, বাঙ্গালার সিংহ এখন পুলিশের রুলের বাড়ি খাইয়া বাঙ্গালার উতরুঙ্গাও এখন আর নাই। হ্যাঁ? আল্লাহ বলছেন, আমি দুনিয়ার জিন্দেগি তার অত্যন্ত বেইজ্জতির করে দিব। নাউজুবিল্লাহ কোন। দানকাম এখানেই শেষ না। কবর, কবরে দাফন করার জন্য কবর খনন করা হবে। যতই বড় সড় সুন্দর করে কবর খনন করা হোক, আল্লাহ বলেন, ওই বেআক্কেলটারে, নাদানটাকে যখনই কবরে রাখা হবে, আমি তার কবরটা সংকীর্ণ করে দিব। নাউজুবিল্লাহ কোন। কেমন সংকীর্ণ? বামের মাটি ডানে চাপ দিবে, ডানের মাটি বাম দিকে চাপ দিবে, এক পার্শ্বের হাড্ডিগুলো আরেক পার্শ্বের হাড্ডির ভিতরে গিয়ে ঢুকে যাবে। এখানেই শেষ না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদেরকে ময়দানে হাশরে ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আমা বলা হয় অন্ধকে, যার দুইটা চক্ষু জন্ম থেকেই নাই, পাওয়ার নাই, চোখ আছে কিন্তু দেখে না। আল্লাহ বলেন, কবর থেকে হাশরে যখন উঠাবো, আমি তাকে অন্ধ বানাইয়াই হাশরে উঠাবো। সামনে কিন্তু ঘুরতাছে, ঘুরতাছে। দেখতেছেন না আপনারা? প্রমাণ আছে কিনা কোন? অবশ্যই। ভাইরা আমার, বন্ধুরা গো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফেরেশতাদেরকে যখন সিজদার জন্য বললেন, নবী স্মরণ করো, যখন সব ফেরেশতাদেরকে সিজদার কথা বললাম, ফাসাজাদু কুল্লুহুম আজমাউন, সব ফেরেশতাগুলো একত্রিতভাবে সিজদা করেছে। ইল্লা ইবলিস, শুধুমাত্র এক্সেপ্ট ইবলিস। ইবলিস চাই শুধু সিজদা করে নাই, শুধুমাত্র ইবলিস চাই আল্লাহর হাবিব সরকারে কায়নাত সাল্লাল্লাহু।